যারা অলরেডি বেকার আছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, মোবাইলে সার্ভিসিং কাজ নিয়ে আসছে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। মাত্র চল্লিশ দিনে, চল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ এ টু জেড মোবাইলের কাজ শিখবেন, নিজের ক্যারিয়ার করবেন। থাকা টোটালি ফ্রি, খাবারের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন কেন দেরি, এখনই আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন নিজের ক্যারিয়ার গড়ার জন্য। কেননা এখানে পুঙ্খানুপুঙ্খানু হাতে কলমে শিখাবো mobile servicing কাজ। শুধু মোবাইল কাজ সার্ভিসিং কাজ না, নিজের ক্যারিয়ার গড়ার জন্য যাবতীয় যা করণীয় রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট করবে। কারণ আপনি ক্যারিয়ার গড়ে দিলে ইনশাল্লাহ আমার ক্ষণিকের লাভ, আপনার আজীবন লাভ। আপনার লাভ হলে দেশ বাঁচবে, আপনার সংসার বাঁচবে, আপনি বাঁচবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাতে কলমে একবারে কাজ শিখতেছে। আমরা এখান থেকে দুই একজন ভাইয়ের সাথে কথা বলবো, একেবারে দেখি সবাই একসাথে কাজ শিখতেছে। আসসালামু আলাইকুম ভাই। স্যার একটু ওনাদের কাছ থেকে একটু সময় নেই, একটু কথা বলি, আমি একটা ভিডিও তৈরি করতেছিলাম।
জি জি বলেন।
আচ্ছা, একটু আপনার সাথে প্রথমে কথা বলি। এরা তো সবাই মানে এই যে যে গ্রুপটা, এটার মেন্টর তো আপনি, তাই তো?
জি।
আচ্ছা, আপনি এই যে একসাথে একটা গ্রুপ নিয়ে কাজ করতেছেন, মানে কি এটা কি নতুন এবং পুরাতন সকল ব্যাচে কি এইভাবে কাজ হয়?
জি, এভাবে কাজ হয়।
আচ্ছা, আপনি এখন কি শেখাচ্ছেন কম্পিউটারের মাধ্যমে?
যে আমি স্কেমেটিক্সের যে ইয়েগুলো আছে, মানে কোন লাইনটা কোন কোন দিকে গেছে সেগুলো আমরা।
আচ্ছা আচ্ছা, মানে একবারে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কম্পিউটারের মাধ্যমে কিন্তু কোন সেক্টর কোথায় যাচ্ছে, কি কি আছে, সবকিছু কিন্তু এখানে একেবারে দেখানো হচ্ছে খুব চমৎকার ভাবে। আমরা কিন্তু আপনাদেরকে একবারে সরাসরি দেখাচ্ছি। আচ্ছা, একটা বিষয় আপনার সাথে একটু জানতে চাই, এই যে আপনার কিছু স্টুডেন্ট নিয়ে আপনি এখানে গ্রুপ করে কাজ করতেছেন, মানে এই গ্রুপে যদি কেউ,
আমি একজন স্টুডেন্ট, আমরা মানে সবাই মিলে একসাথে কাজ করতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি ভিউয়ার্স, ওনারা উনি নিজেও কিন্তু একটা স্টুডেন্ট, একটা গ্রুপ ওয়ার্ক করতেছে, যেটা আমরা কলেজে দেখি, ইউনিভার্সিটি দেখি, স্কুলে দেখি, বিশ্ববিদ্যালয়ে দেখি।
জি,
আচ্ছা আচ্ছা, তো কি নাম আপনার, কোথা থেকে আসছেন?
আমার নাম হচ্ছে শেখ জাহিদ আরমান, আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম। মানে দেখেন চট্টগ্রাম অঞ্চল থেকে কিন্তু ভাই আসছে। এই রুবেল ট্রেনিং সেন্টারের ঠিকানা পাইছেন কিভাবে?
এটা আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারি, দেন আসা আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার মতো অনেকেই এই ভিডিওটা দেখে এখানে ভর্তি হওয়ার জন্য আগ্রহ তৈরি হবে, তাদেরকে আপনি সাজেস্ট করবেন যে এখানে আসেন শিখেন।
জি অবশ্যই তাদের সাজেস্ট করবো।
আসলে কি মোবাইল সেক্টর থেকে কিছু শেখা যায়?
জি অবশ্যই ঠিক আছে, রুবেল টেকনিশিয়ানে আসেন আপনারা, আসে দেখতে পারবেন আসলে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। ছোট মিয়া, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তুমি করে বললাম আপনাকে, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি,
ব্রাহ্মণবাড়িয়া। কোন উপজেলা?
সদর উপজেলা থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা থেকে আসছে। আপনারা দেখতেছে একবার গ্রুপ ওয়ার্ক, মানে সবাই একসাথে বসে কাজ করতেছেন। এখানে কি শিখতেছেন আপনারা একসাথে গ্রুপে?
আমরা এখানে কম মানে ম্যাপ দেখ মানে ইয়া করতেছি আর কি।
মাদারবোর্ডের ম্যাপটা।
জি, ম্যাপটা দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার ভিডিও দেখে বা আপনি এই যে এখন যে কথা বলতেছেন, এই ভিডিওটা লাখ লাখ মানুষ দেখতেছে, প্রবাসীরা দেখতেছে, অনেকেই এখানে আসতে চাইবে, রুবেল বাইরে এখানে ট্রেনিং করতে চাইবে।
জি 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 অবশ্যই অবশ্যই আসলে অনেক ভালো। আমি এখন ইউটিউব থেকে বিজ্ঞাপন দেখছি, বিজ্ঞাপন দেখে এখানে আসছি আর কি।
কি অবস্থা, শিখতে পারতেছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক কিছুই শিখছি।
কয়দিন হয়েছে?
আহ, এক মাস হয়ে গেছে।
এক মাসে আপনার কি অগ্রগতি?
অনেক ভালো।
ধরেন আমার এই যে একটা, ধরেন একবার একবার কি বলবো, এই যে ভাঙাচুরা এই মোবাইলটা আপনার কাছে দিব, আপনি কি ঠিক করে দিতে পারবেন?
জি অবশ্যই ঠিক আছে, জি অবশ্যই ঠিক আছে দিতে পারবো।
কতক্ষণ সময় লাগবে?
আহ, বিশ মিনিট সময় নিব।
আচ্ছা, বিশ মিনিটের মধ্যে দেখেন এইরকম ভাঙাচুরা মোবাইল কিন্তু ঠিক করে করে ফেলতে পারবেন। মানে হাতের কাজ এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এবং এটা কিন্তু মানে আপনার সবকিছু ভুলে যাওয়া সম্ভব, হাতের কাজ কিন্তু কি করা সম্ভব না।
জি, ভুলে যাওয়া সম্ভব না।
অনেক অনেক সফলতা কামনা করি, অনেক অনেক দোয়া আপনার জন্য রইল। এই পাশ থেকে একজনকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা। কি বিভাগ চাই নাকি?
জি হ্যাঁ।
আচ্ছা যাক, দুষ্টুমি করলাম। ভিউয়ার্স, এই ভাই কিন্তু কুমিল্লা থেকে আসছেন। আপনার অনুভূতিটা কি একটু বলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো।
কতদিন চলতেছে ক্লাসের?
তিরিশ দিন।
তিরিশ দিন।
জি।
এই যে তিরিশ দিন পরে আইসা কি মনে হয়েছে যে রুবেল ভাইরে আমি বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার যে টাকাটা দিছি ঠিকঠাক আছে?
জি ঠিক আছে।
বুঝলেন কিন্তু অনেকেই আসবে, আপনার রিভিউটা শুনবে নির্দ্বিধায়, টাকা উসুল।
জি। আসতে পারে নির্দ্বিধায়, নির্দ্বিধায় আসতে পারে। জি। ইনশাল্লাহ।
আসলেই তো উসুল।
জি।
কত টাকা দিয়ে ভর্তি হয়েছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার টাকা কি মানে পঁচিশ লাখ টাকা হবে তো ইনশাল্লাহ।
বেসিক টু অ্যাডভান্স। ইনশাল্লাহ হবে।
কাজ ঠিকঠাক শিখতেছেন?
জি।
ওকে, অনেক অনেক দোয়া এবং শুভকামনা আপনার জন্য রইল। এই পাশে আমরা একজনকে দেখছি, উনি কাজ করতেছেন। ভাই আপনি কি কাজ করতেছেন এখানে এখন?
বোর্ড ফ্রেশ করতেছিলাম।
আচ্ছা, একটা মাদারবোর্ডে একটু মাইক্রোফোনটা হাতে নেন, একটু সময় নেই আপনার কাছ থেকে। মাদারবোর্ডের এখানে আপনি কি কাজ করতেছেন?
আইসি মাত্র আইসি রিবিলিং করে বসেছিলাম।
আইসি রিবিলিং করে বসাইছেন, তাই তো?
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আইসি রিবিলিং করে বসাইছেন। আপনি কততম ক্লাসে আছেন?
তিরিশ দিন আজকে।
তিরিশ নাম্বার ক্লাস চলতেছে। কি অবস্থা আপনার, উন্নতি অগ্রগতি কত দূর?
আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক দূর আগে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই পাশে আরো একজনের সাথে আমরা কথা বলবো। ভাই কেমন আছেন আপনি? একটু কথা বলি, একটু মাইক্রোফোনটা হাতে নেন।
জি, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর হাজীগঞ্জ, তাই তো? না মতলব?
না, ফরিদগঞ্জ।
জি, চাঁদপুর ফরিদগঞ্জ।
ফরিদগঞ্জ।
আচ্ছা, এই যে মোবাইলের কাজ শিখতেছেন, আপনার অনুভূতিটা একটু বলেন।
অনেক ভালো, ভালো লাগতেছে আর কি।
আসলে কি জীবনে সফল হওয়া সম্ভব যদি শিখে শিখা যায়, তাই তো?
জি। জি স্যার।
তিরিশতম দিনে আপনার কি অগ্রগতি,
অনেক কিছু শিখছি, চার্জিং পোর্ট থেকে শুরু করে আইসি রিবোলিং পর্যন্ত।
মানে আপনি স্যাটিসফাই?
জি।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। জাস্ট একটা শব্দই শুনবো যে স্যাটিসফাই কিনা। ভাইজান, ও উনি অনেক ইম্পর্টেন্ট কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কি আইসি রিবিলিং না? আইসি রিবিলিং এর কাজটা কিন্তু উনি করতেছে ভিউয়ার্স। আমি কিন্তু সরাসরি লাইভে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে। আচ্ছা, এটাকে হটগান দিয়ে করতে হয়, তাই তো? একটু কথা বলি, কথা বলা যাবে? কাজ তো মোটামুটি শেষ করলেন।
জি,
আপনি এই যে যে কাজটা করলেন, এইটা কততম ক্লাসে আপনি শিখলেন এবং কততম ক্লাসে করতেছেন আজকে?
এটা আমার শেখা হয়েছে পঁচিশতম ক্লাসে, আজকে ত্রিশতম ক্লাসে আমি রিসার্চ করতে চর্চা করতেছি, মানে আমার কাজটা কীরকম।
আচ্ছা, রিসার্চ কিন্তু করতেছে উনি। আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি কুড়িগ্রাম জেলা থেকে আসছি।
কুড়িগ্রাম, উত্তরবঙ্গের মানুষ। কি অবস্থা আপনার বলেন তো?
জি, যেহেতু আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কাজ। আমার মোবাইল
কিভাবে শিখলেন, এই জায়গার লোকেশন কিভাবে পেলেন?
লোকেশন আমি অনলাইনে ভিডিও দেখছিলাম, মোবাইল সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। ইনশাল্লাহ অনেক কিছু ধারণা পাইছি এবং বাকি ক্লাসে ইনশাল্লাহ শিখতে পারবো।
ওকে, তো ভিউয়ার যারা এই ধরনের কাজগুলো শিখতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে বিস্তারিত জানতে পারবেন। আর যারা এই কোর্স করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করতে পারবেন।